নলখাগড়ার গায়ে চুপচাপ বসে আছে? ক মাছরাঙা, খ গাংচিল, গ শালিক, ঘ সাদাবক। উত্তর ক মাছরাঙা। আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের Nabarun Online Pathshala-র আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ের গল্প বালুচরে একদিন। আমরা এই গল্পের প্রশ্নগুলোর উত্তর শিখে নিব। এই গল্পটি তোমাদের বাংলা বইয়ের পাঠ 11। আর আজকে যে প্রশ্নগুলো শিখব সেগুলো হলো পৃষ্ঠা নং 32 এবং 33-এ আছে। বন্ধুরা, আগের ক্লাসে আমরা এই গল্পটি পড়েছি। যারা এখনও এই গল্পটি পড়নি তাদের জন্য গত ক্লাসের লিঙ্কটি এই ক্লাসের ডিসক্রিপশনে দিয়ে দিব, প্লিজ তোমরা দেখে নিও। বন্ধুরা, চলো তাহলে ক্লাসটি শুরু করা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি শব্দ শিখি, এই কথাটি লেখা আছে। এখানে কিছু শব্দ দেওয়া আছে, পাশাপাশি অর্থগুলো দেখতে পাচ্ছি। আমরা শব্দগুলো শিখব এবং পাশের অর্থগুলো জেনে নিব। প্রথম শব্দটি হলো উকি দেওয়া। উকি দেওয়া মানে হলো আড়াল থেকে দেখা। তারপর মিনার, দালানের উঁচু চূড়া। এরপরের শব্দটি হলো বাদল, বৃষ্টি। চর, নদীতে তৈরি হওয়া বালুময় ভূমি। নলখাগড়া, নলের মতো লম্বা ঘাস। ঘাটি, আস্তানা। বন্ধুরা, তোমরা এগুলো সুন্দরভাবে শিখবে, তারপর তোমাদের খাতায় লিখবে। এখন আমরা এখানে দেখব বাক্য বলি ও লিখি। কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলোর সাহায্যে বাক্য বলতে হবে, তারপর লিখতে হবে। আমি এই শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করে দেখাচ্ছি। প্রথম শব্দটি হলো নদী। নদী দিয়ে বাক্য, নদীতে নৌকা চলে। এরপরের শব্দ নৌকা, এটি দিয়ে বাক্য, নদীর বুকে নৌকা ভাসে। এরপরের শব্দটি মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধারা আমাদের দেশের কৃতি সন্তান। একদম শেষের শব্দটি বালুচর। বালুচর দিয়ে বাক্য, বালুচরে পাখিদের মেলা বসে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা চাইলে এই বাক্যগুলো শিখতে পারো, আবার তোমাদের ইচ্ছে মতো বাক্য তৈরি করে সেগুলো শিখতে পারো। এখন আমরা দেখতে পাচ্ছি বিপরীত শব্দ জেনে নেই। এখানে কিছু শব্দ এবং বিপরীত শব্দ দেওয়া আছে, এগুলো আমরা পড়ব। শব্দ গ্রাম, বিপরীত শব্দ শহর। সাদা কালো, শীতল উষ্ণ, পরিষ্কার নোংরা, দূর নিকট। বন্ধুরা, আমরা পড়ে নিলাম বিপরীত শব্দগুলো। এরপরে আছে সঠিক উত্তরটি বলি ও লিখি। এখানে একটি প্রশ্ন দেওয়া আছে, চারটি উত্তর দেওয়া আছে। এই চারটি উত্তর থেকে একটি সঠিক উত্তর বাছাই করে খাতায় লিখতে হবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি একটি উত্তরে সবুজ কালি দিয়ে টিক চিহ্ন দিয়েছি। যেটি টিক চিহ্ন দেওয়া আছে ওটি হলো সঠিক উত্তর। এখন আমি এগুলো পড়ব। তিথির গ্রামের নাম ক মধুপুর, খ অচিনপুর, গ শফিপুর, ঘ নাজিরপুর। উত্তর খ অচিনপুর।
তারপরে নদীর চরে পাখিদের মেলা বসার কথা বললেন ক গণেশ কাকা, খ হামিদ চাচা, গ নাদের চাচা, ঘ মধু কাকা। উত্তর গ নাদের চাচা। মাটি দিয়ে শখের হাড়ি বানান। ক নাদের চাচা, খ হামিদ চাচা, গ মধু কাকা, ঘ গণেশ কাকা। উত্তর গ মধু কাকা। নলখাগড়ার গায়ে চুপচাপ বসে আছে। ক মাছরাঙা, খ গাংচিল, গ শালিক, ঘ সাদাবক। উত্তর ক মাছরাঙা। মুক্তিযুদ্ধ হয়েছিল ক 1947 সালে, খ 1952 সালে, গ 1979 সালে, ঘ 1971 সালে। উত্তর 1971 সালে। বন্ধুরা, তোমরা তাহলে শিখে নিলে এই প্রশ্নগুলোর উত্তর। এবার আমরা দেখব ডান পাশ থেকে শব্দ নিয়ে খালি জায়গা পূরণ করি। ডান পাশে কিছু এলোমেলো শব্দ দেওয়া আছে, এখান থেকে সঠিক শব্দটি শূন্যস্থানে বসিয়ে বাক্যটি সম্পূর্ণ করব। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি লাল কালি দিয়ে সঠিক শব্দগুলো শূন্যস্থানে বসিয়ে দিয়েছি। এখন আমরা এগুলো পড়ব। সুপারি গাছের সারি দিয়ে উকি দেয় সকালের সূর্য। নদীর চরে পাখিদের মেলা বসে। টলটল করছে নদীর পানি। ঘাড় বাঁকা করে এক পায়ে দাঁড়িয়ে আছে সাদা বক। বন্ধুরা, তাহলে তোমরা এই শূন্যস্থানটিও শিখে নিলে। এবার এখানে দেখা যাচ্ছে বুঝে নেই, এখানে তিনটি শব্দ দেওয়া আছে। এই শব্দগুলো দ্বারা কি বোঝানো হচ্ছে সেটি আবার ডান পাশে লিখে দেওয়া আছে। আমরা এখন এগুলো পড়ব। প্রথম শব্দ কুমারপাড়া, কুমারেরা যেখানে একসাথে বাস করে। শখের হাড়ি, যে হাড়িতে শখের জিনিস রাখা হয়। দ্বীপ, চারিদিকে পানি দিয়ে ঘেরা ভূখণ্ড। বন্ধুরা, আমরা এই অংশটিও পড়লাম। এবারে আছে মুখে মুখে উত্তর বলি ও লিখি। এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর আগে আমরা মুখে মুখে বলবো, তারপর খাতায় লিখব। আমি উত্তরগুলো এখানে লিখে দিয়েছি। প্রথমে আমরা প্রশ্নগুলো পড়ব, তারপর উত্তরগুলো পড়ব। গ্রামের প্রকৃতি তিথির কেমন লাগে? উত্তর, গ্রামের প্রকৃতি তিথির ভালো লাগে। গ্রামে এলে সে মন ভরে প্রকৃতি দেখে। নৌকায় করে তিথিরা কোথায় গেল? উত্তর, নৌকায় করে তিথিরা নদীর চরে গেল। চরে কারা ঘাঁটি গেড়েছিল? উত্তর, চরে মুক্তিযোদ্ধারা ঘাঁটি গেড়েছিল। নাদের চাচার ঝুড়িতে কি কি মাছ ছিল? উত্তর, নাদের চাচার ঝুড়িতে পাবদা, পুঁটি আর মাঝারি আকারের একটি বোয়াল মাছ ছিল। তিথি কেন পাখিদের জন্য ভাবছিল? উত্তর, ঝড় শুরু হয় তিথি পাখিদের জন্য ভাবছিল। বন্ধুরা, আমরা এই প্রশ্নের উত্তরগুলো জেনে নিলাম। তোমরা সুন্দরভাবে শিখবে, তারপর খাতায় লিখবে।
এখন আমরা এখানে দেখতে পাচ্ছি বিরাম চিহ্ন বসিয়ে বাক্য লিখি। এখানে কিছু বাক্য দেওয়া আছে, কোথাও কোনো দাড়ি, কমা বা বিস্ময় চিহ্ন বা প্রশ্ন চিহ্ন নেই। আমরা বাক্যগুলো আগে পড়ে নিব। ঢাকা থেকে অনেক দূরে ছোট একটা গ্রাম, কি শীতল। তিথি চিৎকার করে উঠল, বাবা কি সুন্দর। গণেশ কাকা বললেন, ফিরতে হবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোথাও দাড়ি, কমা, প্রশ্নচিহ্ন বা বিস্ময় চিহ্ন নেই। দেখো, পরে আমি উত্তর দিয়ে দিয়েছি কোথায় দাড়ি হবে, কমা হবে, বিস্ময় চিহ্ন হবে। উত্তর, ঢাকা থেকে অনেক দূর ছোট্ট একটা গ্রাম, এখানে দাড়ি। কি শীতল, এখানে বিস্ময় চিহ্ন। তিথি চিৎকার করে উঠল, এখানে কমা। বাবা কি সুন্দর, এখানে বিস্ময় চিহ্ন। গণেশ কাকা বললেন, এখানে কমা। ফিরতে হবে, এখানে দাড়ি। বন্ধুরা, যেখানে কম সময় থামতে হবে সেখানে হবে কমা, যেখানে একটু বেশি সময় থামতে হবে সেখানে হবে দাড়ি। আর যদি বাক্যের শেষে কোনো প্রশ্ন থাকে সেখানে হবে প্রশ্নচিহ্ন। আর বাক্যের মধ্যে যদি কোনো বিস্ময়কর ঘটনা থাকে, অর্থাৎ যে জিনিসটা দেখে তোমরা অবাক হয়ে গিয়েছো এরকম কোনো বাক্য থাকে, তাহলে সেটা হবে বিস্ময় চিহ্ন। বন্ধুরা, তাহলে আজকের পাঠটি আমরা শেষ করলাম। তোমরা এই প্রশ্ন উত্তরগুলো সুন্দরভাবে শিখবে, তারপর তোমাদের খাতায় লিখবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।